আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উজু শেষ করে আমরা কোন দোয়াটি পড়ব। উজু শেষ করে হাদিসের মধ্যে যে দোয়াটি প্রথম আসছে সেটি হচ্ছে কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি তিনবার পড়ার কথা আসছে, যার অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ইলাহ নেই বা মাবুদ নেই, উপাসনার উপযুক্ত কেউ নেই। ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি একক, তার কোনো শরীক নেই, অংশীদার নেই। ওয়া আশহাদু, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি, আন্না মুহাম্মাদান, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। তো কোনো কোনো হাদিসের মধ্যে আসছে এই দোয়াটি যে ব্যক্তি আকাশের দিকে আঙ্গুল তুলে তিনবার পড়বে, এই জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা সেই ব্যক্তি প্রবেশ করতে পারবে, অর্থাৎ তার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা থাকবে। অনেক বর্ণনা রয়েছে উজুর পরে আরও কয়েকটি দোয়া রয়েছে, আমি পর্যায়ক্রমে সেই দোয়াগুলো বলবো। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা হচ্ছে, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন, হে আল্লাহ তুমি আমাকে অন্তর্ভুক্ত করে দাও অধিকতর তওবাকারীদের মধ্যে। ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, এবং তুমি আমাকে অধিকতর পবিত্র অর্জনকারীদের অন্তর্ভুক্ত করে দাও। আরেকটি দোয়া আসছে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সমস্ত প্রশংসা বা পবিত্রতা আল্লাহর জন্য এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আমি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, বা তুমি ব্যতীত, আল্লাহ তুমি ব্যতীত কোনো মাবুদ নেই। আস্তাগফিরুকা, এবং আমি তোমারই নিকট ইস্তিগফার করছি, তওবা করছি। ওয়া আতুবু ইলাইক, এবং আমি তোমারই দিকে প্রত্যাবর্তন করব। অন্য একটি হাদিসের মধ্যে আরেকটি দোয়ার কথা বর্ণিত রয়েছে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, যার অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি পবিত্র এবং সমস্ত প্রশংসা তোমারই জন্য, এবং আমি তওবা করছি বা ইস্তিগফার করছি, আতুবু ইলাইক, এবং আমি তোমারই দিকে প্রত্যাবর্তন করব। এই দোয়াগুলোর ফায়দা হলো, এই দোয়াগুলো যদি পড়া হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একটি ক্ষমার পত্র লিপিবদ্ধ করে সিলমোহর মেরে রেখে দিবেন। কেয়ামতের আগ পর্যন্ত এই চিঠিটি আর খোলা হবে না, এই ক্ষমাপত্রটি আর খোলা হবে না। কেয়ামতের দিন এই চিঠিটি খুলে, এই সিলমোহর খুলে তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করে দিবেন বা জান্নাতের অধিকারী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুক, আমিন।